বন্ধুরা, গত 19 জানুয়ারি Japan aerospace exploration agency ঘোষণা করে তাদের SLIM smart lander for investigating moon spacecraft চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করেছে। ভারত, চীন, আমেরিকা ও রাশিয়া পরে জাপান পঞ্চম দেশ যারা চাঁদের মাটিতে ল্যান্ড করতে পেরেছে মহাকাশযান। স্বাভাবিকভাবেই জাপানের আনন্দের সীমা ছিল না। চন্দ্রযানের অবতরণের পরে মিশন কন্ট্রোল রুমে খবর আসে সব ঠিক আছে। কিন্তু বিজ্ঞানীরা দেখেন কোনো এক অজানা কারণে চন্দ্রযানের গায়ে থাকা সৌর প্যানেলগুলি কাজ করছে না। চিন্তায় পড়েন তারা। বিজ্ঞানীরা বুঝতে পারেন সৌর প্যানেল কাজ না করার অর্থ কিছুক্ষণের মধ্যে স্লিমের চার্জ ফুরিয়ে যাবে, অকেজো হয়ে পড়বে যান। পরিস্থিতি সামলাতে অভিযানের সঙ্গে যুক্ত থাকা ইঞ্জিনিয়াররা ল্যান্ডারটিকে ঘুম পাড়িয়ে দেন, অর্থাৎ স্লিপ মোডে পাঠিয়ে দেন। ততক্ষণে তাঁরা এই বিপর্যয়ের কারণ খুঁজতে থাকেন, যে রহস্যের সমাধান হয়েছে সম্প্রতি। ভারতীয় মহাকাশযানের চন্দ্রাভিয়ানে দেখা গিয়েছিল ল্যান্ডার বিক্রমের পেট থেকে বেরিয়ে এসেছিল রোভার প্রজ্ঞান। কিন্তু এক্ষেত্রে সৌভাগ্যক্রমে আগে থেকেই স্লিমের যুক্ত দুটি ছোট ছোট রোভার কাজ করা শুরু করে দিয়েছিল। এরা হল লুনার এক্সকারশন ভেহিকল 1 এবং সোরাকিউ LEV 2। একটি বেসবলের মাপের রোভার সোরাকিউ, এর গায়ে ক্যামেরা লাগানো আছে। ক্যামেরার সাহায্যে সে slim ও অবতরণস্থলের ছবি তুলে LEV 1 মারফত মিশন কন্ট্রোল রুমে পাঠায়। সেই ছবি পরীক্ষা করে দেখা যায় slim স্পেসক্রাফট মাটিতে উল্টো হয়ে পড়ে। সৌর প্যানেলগুলি পশ্চিম দিকে এমনভাবে হেলে রয়েছে যে চার্জ হওয়ার উপায় নেই। স্লিমকে ঘুম পাড়িয়ে দেওয়ার আগে চন্দ্রপৃষ্ঠের বেশ কিছু ছবি তুলিয়ে নিয়েছিলেন বিজ্ঞানীরা। তাতে বোঝা গিয়েছে একটি ঢালের উপর দাঁড়িয়ে slim, আশপাশে অনেক পাথর। চাঁদের নিরক্ষীয় অঞ্চল শিওলি গহ্বরে অবতরণ করেছে slim. বিজ্ঞানীদের আশা, আকাশে সূর্যের অবস্থান পরিবর্তন হলে, চাঁদে দিন শুরু হলে পৃথিবীর হিসেবে 14 দিন যথেষ্ট সূর্যালোক পেয়ে যাবে ওই প্যানেলগুলি। তখন স্লিমের চার্জ হবে, অভিযান হয়তো ব্যর্থ হবে না। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।